নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে, মুগ ডাল দিয়ে সম্পূর্ণ নিরামিষ ডালিয়া। এটা কিভাবে বানাচ্ছি দেখুন। প্রথমে আমি ফুলকপি, আলু, টমেটো আর কড়াইশুঁটি আর দুটো লঙ্কা, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এগুলোকে আমি একটু আলাদা করে সব ভেজে নেব। ভেজে নেওয়ার পর আর এক বাটি ডাল আর এক বাটি ডালিয়া নিয়েছি। যে কোনো পুজোর পার্বণে উপোস করলে অনেকে ময়দা খেতে চান না, তো এইভাবে ডালিয়া বানিয়ে খান, খুব ভালো লাগবে আর কোনো শরীরে কোনো সমস্যাও হয় না। সবজিগুলোকে সব ভেজে নিলাম আর ডাল আর ডালিয়াটাকেও ভেজে নিলাম। এবার টমেটো, কাঁচা লঙ্কা তেল গরম করে কড়াইতে দিলাম আর একটু আদাও দিয়ে দেবো এক চামচ মতো। সব ভালো করে কষে হলুদ দিয়ে ভালো করে কষে আমি এবার প্রেশার কুকারে ডাল, ডালিয়া সব এই মশলাটাও দিয়ে দেবো। প্রেশার কুকারে আমি সব দিয়ে দিয়েছি। এবার জল পরিমাণ মতো জল দিয়ে দিলাম, দিয়ে এবার এগুলোকে সিটি মারবো। স্বাদ মতো নুন আর চিনি দিয়ে দিলাম আর সব সবজিগুলোকে দিয়ে দিয়েছি। এবার প্রেশার কুকার বন্ধ করে দেবো। ডালিয়াটা মোটামুটি সিটি হয়ে যাওয়ার পর, রেডি হয়ে যাওয়ার পর আমি জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি সর্ষের তেল দিয়ে। এবার এটা ঢেলে দিলাম, তাহলে মোটামুটি রেডি আমার ডালিয়া। রান্নাটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করবেন। Thanks for watching.